ছাত্র শিবির আসছে, রাজপথ কাঁপছে। ছাত্র শিবির আসছে, Action to action, direct action, direct action, শিবিরের অ্যাকশন, দাড়িওয়ালার অ্যাকশন, আমজনতার অ্যাকশন।
এই বাংলাদেশের সকল সেক্টরে এমন কোন সেক্টর বাকি রাখে নাই যেই সেক্টরটি ধ্বংস হতে বাকি আছে। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার আজকে আমাদের এই জুলাই গণহত্যার সবচেয়ে বড়, সবচেয়ে বড় ফ্যাসিস্ট। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই যে এই ময়দানে শহীদ আবু সাঈদ রক্ত ঝরিয়েছে, যেই ময়দানে শহীদ মুগ্ধর রক্ত ঝরিয়েছে, যে ময়দানে শহীদ আলী রায়হান রক্ত ঝরিয়েছে, সেই ময়দানে কোনো দোসরদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না।
অনতি বিলম্বে এই ষড়যন্ত্রকারীদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে। বিগত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার গত 16টি বছর বাংলাদেশের এই সুজলা শ্যামলা, শস্য শ্যামলা, অসাম্প্রদায়িক এই বাংলাদেশের 18 কোটি মানুষের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল। এই জগদ্দল পাথরকে ছড়ানোর জন্য সারা দেশের ছাত্র জনতা একতার ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে, টিম স্পিরিটের ভিত্তিতে এই ফ্যাসিবাদের মসনদকে চূর্ণ বিচূর্ণ করেছে। সেই সাথে হাত ধরে চট্টগ্রামের আজকের এই ছাত্র জনতা চট্টগ্রামের সকল ফ্যাসিস্টের মসনদকে চূর্ণ বিচূর্ণ করেছে। আজকের এই ছাত্র সমাবেশ থেকে আমরা বলতে চাই, আজকের এই ছাত্র সমাবেশে আপনারা লক্ষ্য করুন, গতদিন আমাদের এই ময়দানে আমাদের প্রিয় ভাই উদীয়মান অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা ইসকনের ব্যানারে হত্যা করেছে। আজকে এই সমাবেশ আপনারা লক্ষ্য করুন, এক আলিফ ভাই শহীদ হয়েছে, তার পরের দিন হাজার হাজার আলিফ আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, যেই ময়দানে শহীদ আবু সাইদের উত্তরসূরিরা আছে, যেই ময়দানে শহীদ ওয়াসিমের উত্তরসূরিরা আছে, যে ময়দানে শহীদ আলী রায়হানের উত্তরসূরিরা আছে, সেই ময়দানে কোন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। আজকের এই ছাত্র সমাবেশ থেকে পরিশেষে আমি বলতে চাই, অনতি বিলম্বে জুলাইয়ের গণহত্যায় যে ফ্যাসিস্টরা সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদদ দিয়েছে, তাদেরকে অনতি বিলম্বে যুক্ত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে।